নমস্কার, satya mongolo ইউটিউব চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা ও গল্প থেকে অপূর্ব একটি গল্প কাহিনীর কথা শোনাব। জগাই ছিল বড় গরিব, আবার বড় লোক হবার ইচ্ছেও ছিল তার মনে খুব। সকাল থেকে সন্ধে পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সে খাটত, কিন্তু সংসারের অবস্থা তার দিন দিনই খারাপ হতে লাগলো। আবার অবস্থা যত খারাপ হতে লাগলো, ধনী হবার ইচ্ছেও তার মনে তত বেড়েই চলল। কোথাও কোনো সাধু সন্ন্যাসীর খবর পেলে জগাই সংসারের সব কাজ ফেলে তাদের কাছে দৌড়ে যায়। তার বিশ্বাস, সাধু সন্ন্যাসীরা ধন পাবার উপায় বলে দিতে পারেন। অনেকদিন পর জগাই শুনলে একজন মস্ত বড় সাধু শিব মন্দিরে এসেছেন। জগাই গিয়ে রাত দিন সাধুর কাছে পড়ে রইল আর এক মনে তার সেবা করতে লাগল। জগাইয়ের সেবায় সন্তুষ্ট হয়ে একদিন সাধু তাকে বললেন, জগাই, তুই কি চাস? জগাই সাধুর পা দুটি জড়িয়ে ধরে বললে, ঠাকুর, আমি বড় গরিব, আমি ধন চাই। সাধু হেসে বললে, ওরে পাগলা, সাধু সন্ন্যাসীরা যে ভিখিরি, তাদের কাছে ধন চাইলে কি হবে? তুই আর কিছু চা। জগাই কোনো কথা শুনলে না, কেঁদে কেঁদে বললে, ঠাকুর, আমি ধন চাই, আর কিছু চাই নে, আমার একটা উপায় করে দিতেই হবে। জগাইয়ের দুঃখ দেখে সাধুর মনে দয়া হলো। তিনি বললেন, এক কাজ কর, ভূত সাধন কর, তাতে একটা ভূত তোর চাকর হয়ে থাকবে, তাকে যা আদেশ করবি সে তাই করে দেবে, যা এনে দিতে বলবি সে তাই এনে দেবে। এই মন্ত্র নে, বনে গিয়ে এটি জপ কর, তারপর ভূত আসবে, একটুও ভয় করিস নে, তোর কোনো অনিষ্ট সে করবে না। জগাইয়ের মনে আনন্দ আর ধরে না। তখনই সে বনে গিয়ে এক মনে ভূতের মন্ত্র জপ করতে লাগলো। একটু জপ করতে না করতেই এক বিরাট ভূত সামনে এসে হাজির। ভূতের চেহারা দেখে জগাই ভয়ে একেবারে অজ্ঞান হবার মতো। শেষকালে মনে সাহস এনে সে সোজা হয়ে বসল। ভূত বললে, কেন আমায় ডাকলে? জগাই বললে, আজ থেকে তুই আমার চাকর হবি, আমি যা বলবো তাই করতে হবে, যা বলবো যদি না করতে পারিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। ভূত বললে, তোমার কথায় রাজি হতে পারি, তবে আমারও একটা কথা আছে। জগাই বললে, কি কথা?
ভূত বাবাজি বললে, আমি তোমার আদেশ যদি পালন করতে না পারি তবে তুমি আমাকে মেরে ফেলবে। আবার তুমি আমাকে কখনো অবসরে বসিয়ে রাখতে পারবে না। যখনই আমাকে কাজ দিতে পারবে না তখনই আমি তোমার ঘাড় মটকে দেব। জগাই ভাবলে, বাহ বারে, চাকরগুলো কাজকর্ম না করতে পেলেই বাঁচে, আর এ বলছে সর্বদা কাজ দিতে হবে, কাজ না পেলে আমার ঘাড় মটকাবে। আচ্ছা বাছাধন, দেখি কত কাজ করতে পারো। সে ভূতকে বললে, আমি তোমার কথায় রাজি আছি। ভূত বললে, তবে বলো আমায় কি করতে হবে? জগাইয়ের ভয়ানক খিদে পেয়েছিল। এতদিন সাধুর ওখানে তেমন ভালো খাবার জোটেনি, তাই প্রথমেই বললে, যা শিগগির আমার জন্যে খুব ভালো ভালো খাবার নিয়ে আয়, আর এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আয়, দেখিস যেন দেরি না হয়। যে আজ্ঞে বলে ভূত কোথায় অদৃশ্য হয়ে গেল। তারপর 2-3 মিনিটের মধ্যেই এক থালা খুব ভালো খাবার, কত রকমের ফল, আঙুর, বেদানা, আনারস, কমলা, আম, এইসব আরো কত কি, আর এক গ্লাস ঠান্ডা সুগন্ধি মিষ্টি শরবত নিয়ে উপস্থিত। জগাই তো অবাক। এগুলো জগাইয়ের সামনে রেখেই ভূত আবার জিজ্ঞেস করলে, এবার কি করব? জগাই বললে, রাখ বাবা, খেয়ে দে একটু ঠান্ডা হয়ে নি, তারপর কাজের কথা হবে। মাথা নেড়ে ভূত বললে, আমার এক কথা, কাজ না দিতে পারো মাথা দাও। মহাবিপদ। জগাই নেহাত বোকা ছিল না, তাড়াতাড়ি বললে, আচ্ছা বেশ, একখানা পাখা নিয়ে আয়, আর আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমাকে হাওয়া কর। ভূত হাওয়া করতে আরম্ভ করলে। জগাইও প্রাণ ভরে আহার করতে লাগলো। অনেক সব খাবার খাওয়া দূরে থাক, জন্মেও সে চোখে দেখেনি। তারপর খাওয়া দাওয়া শেষ হলো। ভূত সামনে দাঁড়িয়ে। জগাই বললে, ওই যে দূরে পাহাড়টা দেখছিস, তার উপর একটা বিরাট নগর তৈরি কর। ভূত কাজে লেগে গেল। দেখতে না দেখতে অল্প সময়ের মধ্যেই অত বড় পাহাড় একটি সুন্দর নগরে পরিণত হয়ে গেল। জগাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। ভূত আবার সামনে এসে উপস্থিত, আবার নতুন কাজ দিতে হবে। জগাই বললে, দেখ, নগরের ঠিক মাঝখানে একটা মস্ত রাজবাড়ি তৈরি কর, বাগান, রাস্তাঘাট সব সুন্দর করিস, আর ভাণ্ডারে অজস্র মণি, মুক্ত, হিরে, জহরত, সোনা, রূপো সব রাখিস। ভূত চলে গেল।
আবার একটু পরে এসে জানালে সব হয়ে গেছে। জগাইয়ের ভারী ইচ্ছে একবার গিয়ে সব দেখে, বিশেষ করে ধনভাণ্ডারটা। সে বললে, আমাকে আকাশপথে রাজবাড়িতে ঠিক ধনভাণ্ডারের সামনে নিয়ে যা। জগাই ভূতের কাঁধে চড়ে বসল। তার গা রিরি করতে লাগলো, ভয় এসে চোখ বুজলে। অল্প সময়ের মধ্যেই রাজবাড়িতে একেবারে ধনভাণ্ডারের সামনে এসে উপস্থিত। এত ধনরত্ন দেখে জগাই যে কি করবে ভেবে উঠতে পারলে না। কিন্তু হতভাগা ভূতটার জ্বালায় একটু সুস্থির হয়ে দেখবার কি আর জো আছে? কেবল কাজ দাও, কাজ দাও। জগাই বললে, একটি সিংহাসন তৈরি কর, আর আমাকে রাজার পোশাক এনে দে, আর আমার পুরনো কাপড় চোপড়গুলো যা নদীতে ফেলে দিয়ে আয়। ভূত সব করে এলো। জগাই বললে, আমার স্ত্রী পুত্র সকলকে এখানে নিয়ে আয়। আর দেখ বাবা ভূতের পো, তোর চেহারাখানা একটু মোলায়েম করে যা, যেন আমার ছেলেপিলেগুলো ভয় না পায়। আর তাদের পোশাক পরিচ্ছদ সব রাজবাড়ির মতো করে নিয়ে আয়। যেই আদেশ সেই কাজ। অল্প সময়ের মধ্যেই সব এসে হাজির। তাদের দেখে জগাইয়ের মনে কত আনন্দ। এদিকে ভূতের কাণ্ড দেখে সে একটু চিন্তিত হতে আরম্ভ করেছে। যা আদেশ করবে, লক্ষ্মী ছাড়া কথা শেষ হবার আগেই কাজ শেষ করে আসে। নতুন আর কি কাজ দেওয়া যেতে পারে? ভূতের চোখে আগুন জ্বলছে, কাজ দিতেই হবে। জগাই বললে, দেখ বাবা ভূত, এত বড় রাজবাড়ি রাজপাট, লোকজন না হলে কি ভালো লাগে? আমি হলুম রাজা, আমার মন্ত্রী সেনাপতি পাত্র মিত্র সৈন্য সামন্ত সব নিয়ে আয়। রাজ্যে দোকানপাট সব বসা, তবে তো সব হয়ে গেল। পাত্র মিত্র মন্ত্রী সেনাপতি সব দরবারে এসে হাজির। রানী তাদের দেখে অন্দরমহলে চলে গেলেন। সেপাইরা বাইরে কুচকাওয়াজ করছে, দাঁড়ে দাঁড়ে প্রহরী দাঁড়িয়ে, ফটকে রোশন চৌকি বাজছে, বন্দিরা রাজসভায় গান গাইছে। মন্ত্রী ও অন্যান্য সকলে সমাদর করে জগাইকে রাজ সিংহাসনে বসালে। জগাই এখন রাজা। রাজা হয়েও জগাইয়ের মনে সুখ নেই। ভূতটা বুঝি শেষকালে ঘাড়ই মটকায়। সিংহাসনের সামনে ভীষণ মূর্তি দাঁড়িয়ে আছে, চোখ দুটোতে আগুন জ্বলছে, হাত দুটো যেন নিষ্পিস করছে। তবু রক্ষে রাজা ছাড়া আর কেউ ভূতকে দেখতে পাচ্ছে না। ভূত বললে, জগাই এবার। জগাই রাজা মনে মনে রাম নাম জপছে, গা দিয়ে ঘাম বেরুচ্ছে।
তবু কাজ খুঁজে পাচ্ছে না। ভূত ঘাড় ধরে আর কি। তখন জগাই রাজা বললে, ভূত, আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে যা। ভূত তাকে গুরুর কাছে নিয়ে এলো। ভূতের হাতে মুকুট দিয়ে জগাই বললে, যা, ওই নদীর ধারে বসে আমার মুকুট পাহারা দে, যত সময় আমি ওখানে ফিরে না যাই। সাধু জগাইকে দেখে সবই বুঝতে পারলেন। গুরুদেবকে দেখে জগাই তাঁর পা দুটি জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। গুরুদেব, আমি মরলুম, আমি মরলুম। গুরুদেব বললে, সে কি কথা বাছা, এখনই মরবে কি? তোমার রাজ্য রাজত্ব ভোগ করবে কে? আমি সব বুঝতে পেরেছি। যাও, এক কাজ করো, ওই যে কুকুরটা শুয়ে আছে, তোমার তরবারি দিয়ে তার লেজটি কেটে নিয়ে এসো, তারপর তোমার ভূতকে দাও, এটি সোজা করে দিক। জগাই রাজা সাধুকে প্রণাম করে কুকুরের লেজ কেটে আনলে। ভূতের কাছে উপস্থিত হতেই ভূত বললে, কাজ দাও। জগাই রাজা আনন্দে উত্তর করল, এই যে দিচ্ছি, আমাকে আমার রাজবাড়িতে নিয়ে যা। ভূত তাকে রাজবাড়িতে নিয়ে গেল। ভূত বললে, এখন কি করব বলো? এবার গুরুর কৃপায় জগাইয়ের মনে আনন্দ এসেছে। সে বললে, এই তো দিচ্ছি, নে এই কুকুরের লেজটি, এইটি বাঁকা হয়ে গেছে, লেজটি সোজা করে দে তো বাবা। আর দেখ, খুব সাবধানে করিস, এটি আমার বড় দরকারি জিনিস। ভূত কুকুরের লেজটি কিছুতেই সোজা করতে পারলে না। যত সময় ধরে রাখে তত সময় সোজা, আবার ছাড়লেই যেমন বাঁকা তেমনি বাঁকা। শেষকালে ভূত জগাই রাজার কাছে উপস্থিত হয়ে জোর হাতে বললে, বাবা, এবার আমাকে ছুটি দাও, তোমার কাজ আমার দ্বারা আর হবে না। জগাই রাজাও তাই চায়। সে ভূতকে আনন্দে বিদায় দিয়ে সুখে রাজত্ব করতে লাগলো। কি অপূর্ব একটি গল্প, তাই না? আজকের গল্পটি এখানেই শেষ হলো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।